গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমরা ভালো আছি। এই যে আজকে সকালটা আমি শুরু করলাম, আজকের একটু শরীরটা খারাপ, তাই যে আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, জামা কাপড় কাচা, ঘর দুয়ার ঝাড় দেওয়া সব কিছু হয়ে গেছে। এখন হচ্ছে চা করব। পুচকির শরীরটা ভালো না তো, তাই এই যে দুষ্টু পড়াতে বসে গেছে। এই দুষ্টুকে বলেছে একটু পড়াতে, দুষ্টু এখন পড়াবে। একটু হাই করে দাও সবাই, একটু হাই করে দাও, বলো এদিকে এদিকে অনেক হাই করে দাও। তিন্নি, দুষ্টু, দুষ্টু আজকে স্যার হয়েছে, দেখি কেমন পড়ায়। এই যে আমার রান্নাঘরের কাজকর্ম সব হয়ে গেছে, এখন হচ্ছে চা বসাবো, সব কিছু কমপ্লিট। ঠিক আছে তাহলে রাখছি, পরে কথা হচ্ছে। এই যে বন্ধুরা আমার চা রেডি হয়ে গেছে। তোমরা কে কে লিকার চা খেতে পছন্দ করো কমেন্টে জানাও। চা হয়ে গেছে, এই যে চা রেডি হয়ে গেছে, আমরা এখন চা খাবো। পুচকির কি হয়েছে বলো তো? পুচকির একটু অ্যাসিডিটির প্রবলেম হয়েছে, তো ঠিক হয়ে যাবে, আমি ওষুধ খাইয়ে দিয়েছি। এই যে আজকে কি কি রান্না হয়েছে দেখুন, ভাত, তারপরে এই যে লাউ দিয়ে ডাল, চিচিঙ্গা ভাজা, এই যে চিচিঙ্গা ভাজা, আর এই যে পাঁপড় ভাজা, এগুলোই আজকে রান্না হয়েছে। দুষ্টু এখন স্নান করতে যাচ্ছে, স্কুলে যাবে। দুষ্টু স্নান করতে যাবে, জামা কাপড় যে গুছিয়ে রেখেছে, স্নান করতে যাচ্ছে। আর এই যে আমাদের একটা ছাতির একটু প্রবলেম হয়েছিল, একটা দাদা এসছে, ওনাকে দিয়ে ছাতাটা ঠিক করানো হচ্ছে। এই যে ভাত বেড়ে নিয়েছি সবার জন্য, এখন খাওয়া দাওয়া হবে। আর এই যে দুষ্টু রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, খেয়েই বেরিয়ে যাবে। এই যে আমার দুষ্টু এখন স্কুলে যাবে। চটি পড়ছে, অন্ধকার দেখা যাচ্ছে এদিকে।
জামা কাপড় মেলা আছে, এদিকে দেখা যাচ্ছে না কিছু।
বাই।
যাও বাবা, সাবধানে যাবো কিন্তু, আর আস্তে সাইকেল চালাবা। হ্যাঁ, এই যে বন্ধুরা আমার সব কাজ হয়ে গেছে, টেবিল টেবিল মোছা হয়ে গেছে। আর এই যে রান্নাঘরটা সব ক্লিন হয়ে গেছে, একদম পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ট্যাস সব কিছু পরিষ্কার করে নিয়েছি, বেসিন টেসিন সব সব পরিষ্কার হয়ে গেছে। এই যে এই যে টেবিলটা পরিষ্কার হয়ে গেছে। আর এখন ই করলাম, এই যে বেড কভার ছিল একটা ভিজানো, কেচে দিয়েছি, এখন কেচে দিলাম। এই যে বালিশের কভার দুটো পুচকে শুয়ে আছে, ভালো লাগে বলো তো, ছেলে পেলে শরীর ভালো না না থাকলে চুপচাপ শুয়ে আছে, ভালো লাগছে না আমার। সব কাজ হয়ে গেছে, যে বাসন মেজে রেখেছি, একটু পরে একটু স্নান করবো, বসিনি, কষ্ট হয়ে গেছে, ভালো লাগছে না কিচ্ছু। আমারও শরীর ভালো না, তারপরে ওরাও অসুস্থ থাকলে কিছুই ভালো লাগে না। এক মুঠ ভাত খেলো। আচ্ছা, আসছি পরে আবার। শুভ দুপুর বন্ধুরা, তোমরা কে কি করছো? আমি এখন একটু চান করে ঘরে এলাম, তোমাদের সঙ্গে কিছু কথা বলবো। দাঁড়াও জানলাটা খুলে দিই। তো বর্ণালীর তো শরীরটা একটু খারাপ, বললাম তো সকালে গ্যাস গ্যাসের প্রবলেম হয়েছে একটু। সমস্ত কাজকর্ম হয়ে গেছে আমার, স্নান করে এসে একটু রেস্ট নিচ্ছি। তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু কেউ একটু সাবস্ক্রাইব করো না। ভিডিও দেখে একটু সাবস্ক্রাইব করলে ওর ভালো লাগে, একটু সাপোর্ট করো। বাচ্চা মেয়ে, তোমাদের সাপোর্টের আশায়ও ভিডিও করে কষ্ট করে। সারাদিন তো পড়াশোনা, তারপরে প্রাইভেট পড়ায়, এইসব কাজ নিয়েই থাকে। তো তোমরা ওকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও। ভিডিও দেখে চলে যাচ্ছ, কেউ একটু সাপোর্ট করছো না, একটু সাবস্ক্রাইব করছো না। একটু ভালোবাসা দিলে কি হয়? ও তো তোমাদের মেয়ের মতো, তোমাদের বোনের মতো, কারো দিদির মতো। একটু ভালোবাসা দাও, তোমাদের সাপোর্ট পেলে, তোমাদের ভালোবাসা পেলে ও একটু এগিয়ে যেতে পারবে তোমাদের মতো। তোমরা যারা বড় ইউটিউবার আছো, ও তো অত বড় ইউটিউবার এখনো হয়নি।
সামান্য কিছু সাবস্ক্রাইব হয়েছে। তোমাদের ভালোবাসা থাকলে অনেক দূর এগিয়ে যেতে পারবে। জানি না তোমরা কেন ওকে সাপোর্ট করছো না, সাবস্ক্রাইব করছো না। আমি কাকিমা বলছি, কারোর বোনের মতো আমি, কারোর দিদির মতো, কারোর কাকিমার মতো। আমার কথাটা একটু মাথায় রেখো, ওকে একটু ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা পেলে ও এগিয়ে যেতে পারবে। আমি অত ভালো কথা বলতে পারি না, তোমরা একটু বুঝে নিও। আজকে সারাদিন আমি ওই ভিডিও করছি, ও তো ভিডিওই করেনি। সকাল থেকে আমি স্টার্ট করেছি, যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমি কাকিমা বলছি, কারোর বোনের মতো আমি, কারোর দিদির মতো, কারোর কাকিমার মতো। আমার কথাটা একটু মাথায় রেখো, ওকে একটু ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা পেলে ও এগিয়ে যেতে পারবে। আমি অত ভালো কথা বলতে পারি না, তোমরা একটু বুঝে নিও। আজকে সারাদিন আমি ওই ভিডিও করছি, ও তো ভিডিওই করেনি। সকাল থেকে আমি স্টার্ট করেছি, যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমি ওই ভিডিও আর কি সেই সেটিং করে, ফোন সেটিং করে আমি ভিডিও করে কাজ করতে পারি না, আমি এখনও ওইগুলো শিখতে পারিনি। তোমরা একটু বুঝে নিও, একটু ভালোবাসা দিও। সবই তো বোঝো, তোমাদের ভালোবাসা দিলে ও একটু উন্নত করতে পারবে। ভিডিও দেখছো অথচ কেউ একটু সাবস্ক্রাইব করছো না, কেন গো? তোমরা এরকম করলে হয় বলো? তোমরা কেন একটু ভালোবাসা দিতে পারছো না? এটা সাবস্ক্রাইব করবে তো, তার জন্য তো পয়সা লাগে না। এরকম করো না প্লিজ। তোমাদের কাছে অনুরোধ, তোমরা একটু ভালোবাসা দিও, ওকে একটু সাপোর্ট করো, তোমাদের বোনের মতো একটু ভালোবাসো ওকে। আর কি বলবো, রাখছি তাহলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখো বাইরের ওয়েদারটা, রোদ উঠেছে, আবার মেঘ করছে। বৃষ্টি হয়নি আজকে, কিন্তু হাওয়া আছে বাইরে। হ্যালো বন্ধুরা, এখন এই যে পুচকি একটু ঘুমের থেকে ঘুমিয়েছিল, ঘুমের থেকে উঠলে এখন ওরা একটু গালা ভাত করে দিলাম প্রেশার কুকারে। একটু সমস্যা হয়েছে তো, দেখি কতটুকু খেতে পারে। যে প্রেশার কুকারে একটু গালা ভাত করে দিলাম।
লবণ।
লবণ দিয়েছি, দেখ কেমন হয়েছে।
আজকে সারাদিন আমি একটু ক্যামেরা করিনি, যা করার মাই করেছে, তোমরা দেখতেই পেলে পুরো ভিডিওটায়। আর এখন আমি যাচ্ছি হচ্ছে আড়ংঘাটায়। মার তো রিপোর্ট করতে দেওয়া ছিল, এবার সেটা তো আনতে হবে, দুদিন হয়ে গেল। এবার একটু ভালো লাগছে, মানে খুব একটা ভালো লাগছে না, তাও যেতে তো হবে, ওই জন্যে রেডি হয়ে বেরোলাম। আর আমি রাস্তায় গিয়ে কোনো ভিডিও টিডিও কিছুই করিনি, আমি ফোন নিয়েও যাইনি, গিয়ে রিপোর্টটা নিয়েই বাড়িতে চলে এসেছি। আর শরীর এত খারাপ লাগছিলো, আর ইচ্ছেও করছিলো না যে ফোন নিয়ে গিয়ে ভিডিও করবো বা কিছু। শরীর ভালো না লাগলে কি কিছু ভালো লাগে বলো? সেই জন্য আমি ফোনটাও নিয়ে যাইনি ভিডিও করার জন্যে। কোনো রকম উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপরে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর আজকে তো সারাদিন মানে টুকটাক মা যেটুকু পেরেছে সেটুকু মা ব্লগ করেছে।
আজকে আমি একা একা লিখতে বসিয়ে দিয়েছি।
হুম
আজকে আমি দিদি বাড়ি লিখছি কেন? দিদি শরীর খারাপ তাই।
হুম আজকে আমার বোন আমাদের বাড়ি এসেছে পড়তে, না বোনু?
হুম।
সব লিখে ফেলবা।
দেখো ছাদে গেছিলাম গাছে জল দিতে, তা তোমাদের তো নিয়ে যাইনি বন্ধুরা।
লেবু দেখেছে।
তাই এই দেখো আমার একটা লেবু হয়েছে মালটা গাছে, তা হচ্ছে ছিঁড়ে নিয়ে এসেছি। আজকে কাটবো না, কালকে কাটবো। এখন তো বিকাল হয়ে গেছে, এখন লেবু খেলে হয়তো অ্যাসিডিটি হতে পারে। কালকে কাটবো যখন তোমাদের দেখাবো, আর কেমন খেতে সেটাও বলবো। এই যে এখন বন্ধুরা রান্না করতে চলে এসেছি, এখন আর চারটা বাজে, ভাত বসিয়ে দিয়েছি এদিকে। আর কারেন্ট ছিল না, ঠিক আছে, সেই কারেন্ট গেছে সাড়ে ছটায়, আর এই মাত্র আসলো। আর এদিকে যে দুষ্টু গিটার বাজাচ্ছে, দেখি বাবা একটু তাকা। এটা হচ্ছে দুষ্টুর আপাতত পড়াশোনার ঘর। দুষ্টু আমার সঙ্গেই ঘুমোয় রাত্রে, আর এখানে পড়াশোনা করে, আর এই গিটার বাজায়, সবকিছু ওর পড়াশোনার যাবতীয় জিনিসপত্র সব ওর এই ঘরেই আছে। আর এই চালের ড্রামগুলো রেখেছি, এখানে চাল রাখা হয়।